Welcome to Super Coaching Bengal by Testbook. Testbook Super Coaching বেঙ্গলে আরও একবার তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা একটু railway রিক্রুটমেন্ট বোর্ডের যে আরপিএফ এর দু হাজার চব্বিশের নতুন ভ্যাকান্সি বেরিয়েছে, সেই ভ্যাকান্সি রিলেটেড একটু আলোচনা করব। এর পাশাপাশি মেন মেন আজকে টপিক কি থাকবে, এই যে আরপিএফ, এই আরপিএফ এর যে ভ্যাকান্সি, এতে এতে জেনারেল সায়েন্সের কতটা গুরুত্ব রয়েছে সেই নিয়ে আমরা একটু আলোচনা করব। চলো তার আগে একটু আমরা এই আরআরবি আরপিএফ এর যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট একটু আলোচনা করে নিই। ভালো করে দেখো, এই বছর আরআরবি আরপিএফ এর জন্য টোটাল কত ভ্যাকান্সি বার হয়েছে? দু হাজার ভ্যাকান্সি বার হয়েছে। কাদের জন্য? আরপিএফ কনস্টেবল এর জন্য দু হাজার ভ্যাকান্সি, আর দুশো পঞ্চাশটা সিট কাদের জন্য বেরিয়েছে না sub inspector R P F S I sub ইন্সপেক্টরের জন্য বেরিয়েছে। তাহলে টোটাল আমাদের এবার নতুন করে কত সিট বেরিয়েছে? দু হাজার দুশো পঞ্চাশটি সিট বেরিয়েছে। অনেক সিট আছে, হ্যাঁ, যদিও প্রিভিয়াস যে প্রিভিয়াস ইয়ার তার থেকে কম আছে, কিন্তু তাও মোর দ্যান এনাফ সিট রয়েছে। তো ভালো করে পড়াশোনা করলে অবশ্যই ক্র্যাক করা যাবে। তো আরো কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কিছু ইনফরমেশন দিয়ে দিই, সেগুলো হচ্ছে দেখো কোন কোন জোনে বেরিয়েছে, এখান থেকে তোমরা জোনগুলো দেখতে পারবে। নর্থ ইস্টে বেরিয়েছে, নর্থ ইস্টার্ন রিজনে বেরিয়েছে, সেন্ট্রালে বেরিয়েছে, না এনআর এসআর দুটো সব কটাতে বেরিয়েছে। এই এই জোনগুলোতে তোমরা ভ্যাকান্সি ফিল আপ করতে পারবে। নেক্সট নেক্সট দেখো, নেক্সট হচ্ছে ক্রাইটেরিয়া আর এডুকেশনাল কোয়ালিফিকেশন কি লাগছে আর ম্যাক্সিমাম এজ তোমরা একটু দেখে নেবে, আমি ডিটেলস আর জানালাম না, তোমরা এখান থেকে অবশ্যই দেখে নেবে। নেক্সট আসছে নেক্সট আসছে ক্যাটাগরিতে যে এজ রিল্যাক্সেশনটা আছে সেটা নিয়ে, সেটাও একটু ভালো করে দেখে নাও, ঠিক আছে। তো এই এই গেল, এই হচ্ছে একদম নর্মাল। আর কি রয়েছে ফিজিক্যাল মেজারমেন্ট, এটা তো পরীক্ষা হওয়ার পরে ফিজিক্যাল মেজারমেন্ট হবে, যাই হোক। তো এই হচ্ছে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু জায়গা। আমাদের মেন যে টপিক, সেই মেন টপিকে চলে আসি। মেন টপিক হচ্ছে syllabus. syllabus নিয়ে অনেকেরই ডাউট থাকে, তো syllabus টা আমরা আজকে দেখো syllabus কি কি রয়েছে। প্রথম কথা হচ্ছে এই যে আরআরবি রিক্রুটমেন্ট বোর্ড, আরআরবি যে, তাতে আমার প্রথম কথা হচ্ছে মার্কস কত রবে থাকবে, একশো কুড়ি নম্বরের মার্কস কত থাকছে, একশো কুড়ি, hundred and twenty, hundred and twenty marks. কত কত সময় দেবে না মাত্র নব্বই মিনিট, অর্থাৎ এক ঘন্টা তিরিশ মিনিট। নেগেটিভ রয়েছে কত, তিনটেতে তিন তিনটে ভুল গেলে এক নাম্বার করে কেটে নেবে। syllabus টায় আসি একটু ভালো করে দেখে নাও। ম্যাথে রয়েছে থার্টি ফাইভ মার্কস, কত রয়েছে ম্যাথে থার্টি ফাইভ মার্কস। Next reasoning এ রয়েছে, রিজনিং এ রয়েছে থার্টি ফাইভ মার্কস। আর জেনারেল জেনারেল নলেজ আর general science মিলে রয়েছে ফিফটি মার্কস। এইবার এই যে ফিফটি মার্কস, এই ফিফটি মার্কসের মধ্যে মোটামুটি জেনারেল সায়েন্সে কত নাম্বারের কোশ্চেন আসে, সেই কোশ্চেন কত নাম্বারের কোশ্চেন আসে সেটা একদম লাস্টে আলোচনা করব। তার আগে একটু চলো দেখে নিই প্রিভিয়াস ইয়ারে কিরকম কোশ্চেন এসেছে, অর্থাৎ দু হাজার আঠারো উনিশে কিরকম railway রিক্রুটমেন্ট বোর্ড আরপিএফ এর কোশ্চেন করেছিল সেটা চলো একটু দেখে নিই। সবার প্রথম প্রশ্ন, আজকে বেশি ডিটেলস আলোচনা করবো না, জাস্ট দেখে নাও কিরকম টাইপের কোশ্চেন এখানে আসে। প্রথমটা বলেছে আর ই আর অর্থাৎ রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এর গাত্রে কি পাওয়া যায়? সঠিক উত্তর কি হবে? রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, আর একটা আছে স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। মাথায় রাখবে রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের মধ্যে থাকে রাইবোজোম, আর স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের মধ্যে কিছু নেই। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন হচ্ছে নক্ষত্রদের মধ্যে প্লাজমা অবস্থা নির্মিত হয় কোথায়? আমরা জানি আমাদের যে টোটাল পদার্থের অবস্থা, টোটাল পাঁচটা অবস্থা দেখতে পাই, কঠিন, তরল, গ্যাসীয়, প্লাজমা আর বোস আইনস্টাইন কন্ডেনসেট, তাই তো? তো কঠিন, তরল, গ্যাসীয় সম্পর্কে আমরা জানি। এই যে কি হচ্ছে ব্যাপারটা, সঠিক উত্তরটা আগে দেখে নিই। সঠিক উত্তর হচ্ছে অত্যন্ত উচ্চ উষ্ণতায়। কি হচ্ছে ব্যাপারটা দেখো, প্রথমে যদি কোনো সলিড, সলিডকে হিট দিলে সেটা কিসে পরিণত হয়? লিকুইডে পরিণত হয়। সেই লিকুইডটাকে যদি আবার হিট দিই তাহলে সেটা গ্যাসে পরিণত হবে। এইবার এই গ্যাস, এই গ্যাসকেও যদি আরো বেশি হিট দিই তখন কি হচ্ছে, আরো বেশি হিট দিলে সেটা গ্যাসটা হয়ে যায় আয়নাইজেশন হচ্ছে। গ্যাসের আয়নাইজেশন হয়ে যাওয়ার ফলে এইখানে নতুন একটা অবস্থা পাচ্ছি যেটার নাম হচ্ছে প্লাজমা। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে এটা অত্যন্ত উচ্চ উষ্ণতা, অর্থাৎ হাই টেম্পারেচারে এটা হচ্ছে। নেক্সট, পিটুইটারি গ্রন্থি কোথায় থাকে? আমরা অনেকবার পড়েছি, মাস্টার গ্ল্যান্ড বলা হয় পিটুইটারি গ্রন্থিকে, তাই না? তো এই পিটুইটারি গ্ল্যান্ড, এই গ্ল্যান্ডটি থাকে মস্তিষ্কে, মাথায় রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এগুলো সমস্ত প্রিভিয়াস ইয়ার আরপিএফ এ আসা কোশ্চেন, সেগুলো আলোচনা করছি। নেক্সট, পরবর্তী প্রশ্ন দেখো, সোডিয়ামকে কেরোসিনের মধ্যে ডুবিয়ে রাখা হয় কেন? কারণ দেখো কি হবে, সোডিয়ামের গন্ধ অত্যন্ত তীব্র, অক্সিজেন ও জলের দ্বারা সোডিয়ামের বিক্রিয়ার কারণে কেরোসিনের সাথে সোডিয়ামের কোনো বিক্রিয়া হয় না, না কোনোটাই নয়। সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে কেরোসিনের সাথে সোডিয়ামের কোনো বিক্রিয়া হয় না। সোডিয়াম এমন একটা রিঅ্যাক্টিভ পদার্থ যেটা আমি যদি সিম্পল অ্যাটমসফিয়ারে রেখে দিই তাহলে অ্যাটমসফিয়ারে সোডিয়াম জলের সাথে বিক্রিয়া করে বিস্ফোরণ তৈরি করে, তাই না? বিস্ফোরিত হয়ে যায়। এই কারণে আমাদের অ্যাটমসফিয়ারে কি রয়েছে? আমাদের অ্যাটমসফিয়ারে রয়েছে জলীয় বাষ্প। তো সোডিয়ামকে যদি খোলা বায়ুতে রেখে দিই তাহলে সাথে সাথে সে কি করবে? বিস্ফোরিত হয়ে যাবে। এই কারণে সোডিয়ামকে কেরোসিনের মধ্যে রাখা হয়, কারণ কেরোসিনের সাথে সোডিয়াম কোনো বিক্রিয়া করে না, মাথায় রাখবে। নেক্সট প্রশ্ন কি আছে?
কোন দুটি কোন নিম্নলিখিত কোন দুটি রাশি একক অভিন্ন? অর্থাৎ রাশি এই যে কোনো দুটো রাশির মধ্যে কি হবে, তাদের ইউনিট সেম হবে। কি কি আছে? গতিবেগ ও সরণ, দ্রুতি ও সরণ, দ্রুতি ও বেগ, না গতিবেগ ও সরণ। চলো আমরা সঠিক উত্তরটা দেখে নিই, তারপর আমরা ডিটেলস আলোচনা করছি। সঠিক উত্তর হবে দ্রুতি ও বেগ। এই যে গতিবেগ, গতিবেগ অর্থাৎ ভেলোসিটি, গতিবেগ অর্থাৎ ভেলোসিটি, এই ভেলোসিটির আমাদের ইউনিট কি? মিটার পার সেকেন্ড, মাথায় রাখবে মিটার পার সেকেন্ড। সরণের ইউনিট হচ্ছে মিটার, ঠিক আছে। নেক্সট দ্রুতি, দ্রুতি মানে হচ্ছে স্পিডের কথা বলা হচ্ছে, এটাও মিটার পার সেকেন্ড। ত্বরণের ইউনিট কি? ত্বরণের unit metre per second square, মাথায় রেখো। দ্রুতির ইউনিট কি? এখানে দ্রুতির ইউনিট আমরা একটু আগেই দেখলাম মিটার পার সেকেন্ড, আবার বেগেরও unit same metre per second. এদের দুজনের মধ্যে পার্থক্য কি? দ্রুতি হলো স্কেলার রাশি, বেগ হলো ভেক্টর রাশি। দ্রুতির মান আছে কিন্তু অভিমুখ নেই, কিন্তু বেগের মান আছে অভিমুখও আছে। আর কি জানতে পারি এখান থেকে? দ্রুতি সমান সমান আমরা এটা লিখতে পারি, দ্রুতি সমান সমান দূরত্ব বাই সময়, অর্থাৎ অর্থাৎ ডিস্টেন্স বাই টাইম। আর এখান থেকে বেগ সমান সমান কি লিখতে পারি? বেগ মানে সমান সমান সরণ ডিভাইডেড বাই সময় লিখতে পারি, ঠিক আছে। তো এইটুকু এইটুকু আপাতত থাক। নেক্সট হচ্ছে গতিবেগ ও ত্বরণ। গতিবেগের ইউনিট আমরা দেখলাম কি মিটার পার সেকেন্ড, আর ত্বরণের ইউনিট আমরা পেলাম মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো দেখো এখানে দ্রুতি আর বেগের ইউনিট সেম চলে আসছে। পরবর্তী প্রশ্নে যাই, কার্য করার হারকে কি বলা হয়? The rate of doing work is called is called বিভব, বল, ক্ষমতা না বৈদ্যুতিক কারেন্ট? সঠিক উত্তর হবে ক্ষমতা। ওকে, সঠিক উত্তর হবে কি ক্ষমতা। ক্ষমতাকে কি বলা হয়? The rate of doing work. ক্ষমতা এর ইউনিট কি? ওয়াট, এর ইউনিট ওয়াট বা জুল পার সেকেন্ড, ঠিক আছে। এই ক্ষমতা, এই ক্ষমতাকে আমরা কি লিখতে পারি? এই ক্ষমতাকে লিখতে পারি আমরা ওয়ার্ক ডান, অর্থাৎ কার্য বাই সময়, ঠিক আছে। তো দুটো উত্তর, দুটো ইউনিটই হয়, ওয়াটও হয়, জুল পার সেকেন্ড হয়। এরকম সুন্দর ইজি ইজি কোশ্চেন আরপিএফ এ গত বছর মানে বিগত ইয়ারে এসছে। পরবর্তী প্রশ্নে চলে যাই, ডেঙ্গু ভাইরাস বহনকারী মশার নাম কি? ডেঙ্গু ভাইরাস বহনকারী মশার নাম কি? পুরুষ অ্যানোফিলিস, স্ত্রী এডিস, পুরুষ এডিস না স্ত্রী অ্যানোফিলিস মশা? সঠিক উত্তরটা চলো দেখে নি। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে স্ত্রী এডিস মশা। মাথায় রাখবে স্ত্রী এডিস মশার কারণে কি হচ্ছে? ডেঙ্গু রোগটা হয়। কার কারণে? স্ত্রী এডিস মশা। Very very important. পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন পরমাণুর সর্ববহিস্থ কক্ষপথের ইলেকট্রনগুলিকে কি বলা হয়? সর্ববহিস্থ কক্ষপথটাকে আগে জানি। সর্ববহিস্থ কক্ষপথকে ভ্যালেন্স অরবিট বলা হয়।
ভ্যালেন্স অরবিট বলা হয় বা ভ্যালেন্স শেল বলা হয়। এবার এই ভ্যালেন্স শেলে অবস্থিত যে ইলেকট্রন, সেই ইলেকট্রনগুলিকে নিশ্চয়ই কি বলা হবে? ভ্যালেন্স ইলেকট্রন বলা হবে। ওকে, পরবর্তী প্রশ্ন কি আছে? কোনো বস্তুতে আধান আছে কিনা তা কি দ্বারা মেজার করা হয়? মাথায় রাখবে সঠিক উত্তর কি হবে। কি কি অপশন আছে আগে দেখে নি। ইলেকট্রোস্কোপ, টেলিস্কোপ, পেরিস্কোপ না ফ্লাক্স মিটার? সঠিক উত্তর হবে ইলেকট্রোস্কোপ। ইলেকট্রোস্কোপ দ্বারা আমরা দেখতে পাই কোনো বস্তুর মধ্যে চার্জ আছে কিনা, চার্জ পার্টিকেল আছে কিনা। অর্থাৎ চার্জ মানে কি, এখানে আধানের কথা বলেছে। আমরা আধান সমান সমান কি জানি? আধান সমান সমান কিউ is equals to আমরা পাই আই অর্থাৎ কারেন্ট গুণ সময়। ওকে, ইউনিট কি? কুলম। ইউনিট কি এর? কুলম, ইম্পর্টেন্ট। ওকে, তো এটা আমরা আধান মানে যে আধানটা রয়েছে সেই আধান কিসের মাধ্যমে জানতে পারবো? এই ইলেকট্রোস্কোপের মাধ্যমে জানতে পারবো। টেলিস্কোপটা কি? টেলিস্কোপ আমরা কোথায় পাই? তোমরা কমেন্টে জানাবে। নেক্সট পেরিস্কোপ, ফ্লাক্স মিটার, এগুলো হবে না। পেরিস্কোপ তোমরা জানো কি জিনিস। ফ্লাক্স মিটার দিয়ে আমরা কি করি? ফ্লাক্স মিটার দিয়ে আমরা ম্যাগনেটিক ফ্লাক্সকে মেজার করি, ঠিক আছে। তো এই এই রকম ছোট ছোট কোশ্চেন আসে, তোমরা কমেন্টে জানাও টেলিস্কোপ আর পেরিস্কোপের কাজ কি, আমাকে কমেন্টে জানাবে। নেক্সট হচ্ছে এক মোল জল সমান সমান কত গ্রাম জল? এক মোল, এক মোল জলের মধ্যে কত গ্রাম জল রয়েছে সেটা আমাদের বার করতে হবে। এক মোল জল অর্থাৎ এক মোল, এক মোল এইচ টু ও, এক মোল এইচ টু ও, এই এইচ টু ওর মধ্যে কত জল, কত পরিমাণ, কত গ্রাম জল থাকে সেটা বার করতে হবে। দেখো সঠিক উত্তর আঠারো গ্রাম জল থাকে। কি করে বার করব? এইচ টু ও, এইচ হাইড্রোজেনের অ্যাটমিক মাস কত? ওয়ান, তাহলে ওয়ান গুণ কটা অ্যাটম রয়েছে? দুটো অ্যাটম রয়েছে, দুই দিয়ে গুণ করে দিলাম, প্লাস অক্সিজেনের অ্যাটমিক মাস কত? পারমাণবিক ভর ষোলো, তাহলে যোগ করে দাও কত হচ্ছে? দুই যোগ ষোলো সমান সমান আঠেরো গ্রাম। আমরা কি পাই? আঠেরো গ্রাম জল পাচ্ছি কোথা থেকে? এক মোল জলের থেকে, ঠিক আছে। এটাও মাথায় রাখবে, ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তী প্রশ্নে চলে যাই। নিম্নলিখিত কোনটি ডিএনএ এর গঠনগত মানে কার্যগত অংশ, গঠনগত নয় কার্যগত অংশ? সঠিক উত্তর কি হবে? দেখো তার আগে অপশনগুলো দেখে নিই। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, লাইসোজোম, জিন না গলগি বডি, গলগি বস্তু। সঠিক উত্তর হবে জিন। জিন জিন দিয়ে কি গঠিত হয়? ডিএনএ, ডিএনএ, তাই তো? তো এটা মাথায় রাখবে যে যে gene is the correct answer, gene হবে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট পরবর্তী প্রশ্ন, কোন যন্ত্রের দ্বারা আপেক্ষিক ঘনত্ব মাপা হয় অর্থাৎ স্পেসিফিক ডেনসিটি মেজার করা হয়? হাইড্রোমিটার, হাইগ্রোমিটার, ক্যালোরিমিটার না থার্মোমিটার? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে হাইড্রোমিটার। তোমাদের কাছে কমেন্টে জানাবে হাইগ্রোমিটার দ্বারা কি মেজার করা হয়, এটা জানাবে। আমি দুটো বলেছি, ক্যালোরিমিটার দিয়ে আমরা তাপ মাপি, তাপ, আর থার্মোমিটার দ্বারা আমরা উষ্ণতা অর্থাৎ তাপমাত্রা মাপি, তাই তো?
তাপমাত্রা মাপি, ঠিক আছে। তো নেক্সট পরবর্তী প্রশ্ন কি বলেছে? নিম্নলিখিত কোন যন্ত্রের দ্বারা বিকিরণ অর্থাৎ রেডিয়েশন পরিমাপ করা হয়? Voltmeter, ampere meter, Geiger Muller counter না স্পেকট্রোমিটার? সঠিক উত্তর দেখে নি। সঠিক উত্তর হবে স্পেকট্রোমিটার। স্পেকট্রোমিটার দ্বারা আমরা কোনো বস্তু, কোনো মানে রেডিয়েন্ট এনার্জি অর্থাৎ বিকিরিত কোনো এনার্জিকে মেজার করি কি দ্বারা? এই স্পেকট্রোমিটার দ্বারা। নেক্সট পরবর্তী প্রশ্ন কি আছে? ঘাসের বৈজ্ঞানিক গবেষণাকে কি বলা হয়? ঘাসের বৈজ্ঞানিক গবেষণাকে কি বলা হয়? ইথিওপিয়া, অ্যাগ্রোস্টোলজি না পোমোলজি না অস্টিওলজি? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অ্যাগ্রোস্টোলজি। পোমোলজিটা কি? স্টাডি অফ ফ্রুট অর্থাৎ ফলের অধ্যয়নকে, ফলের অধ্যয়ন কে কি বলা হয়? পোমোলজি। আর অস্টিওলজি কি? হাড়ের অধ্যয়নকে, এই আমাদের অস্থি, এই অস্থি অর্থাৎ হাড়, হাড় এর অধ্যয়নকে কি বলা হয়? হাড় এর অধ্যয়নকে বলা হয় অস্টিওলজি। নেক্সট পরবর্তী প্রশ্ন খুব তাড়াতাড়ি, কোনো ভৌত সিগন্যালকে বৈদ্যুতিক সিগন্যালে রূপান্তরিত করতে কি ব্যবহার করা হয়? ভৌত সিগন্যাল, একটা ফিজিক্যাল সিগন্যালকে, একটা মেকানিক্যাল সিগন্যালকে কিসে কনভার্ট করছি আমরা? ইলেকট্রিক্যাল সিগন্যালে কনভার্ট করছি। এই যে কনভার্সন, এই কনভার্সন করে কে? ট্রান্সডিউসার। কে করে? ট্রান্সডিউসার। ভালো করে মাথায় রাখবে, very very important question, previous ইয়ারে আসা কোশ্চেন, ঠিক আছে। নেক্সট পরবর্তী প্রশ্ন, কোনটি ভোল্টিক সেলের উদাহরণ? ভোল্টিক সেল মানে দু রকম সেল থাকে নরমালি, প্রাইমারি সেল আর সেকেন্ডারি সেল। প্রাইমারি সেল কারা? প্রাইমারি সেল হচ্ছে যাদেরকে রিচার্জ করা যায় না, অর্থাৎ পুনরায় রিচার্জ করা যায় না। কিরকম? এই যে ঘড়ির ব্যাটারি বা রিমোটের ব্যাটারি, এগুলোকে রিচার্জ করা যায় না, তাই না? একবার এদের ব্যাটারির মধ্যে চার্জ শেষ হয়ে গেলে সেগুলো আমরা ফেলে দিই, তাই না? এগুলোকে বলা হয় কি? এগুলোকে বলা হয় হচ্ছে প্রাইমারি সেল, তাই তো? ব্যাটারি বলছি কেন? কারণ একাধিক সেল দ্বারা তৈরি হয় ব্যাটারি, এটা মাথায় রাখবে, একাধিক সেল দিয়ে তৈরি হয় কি? ব্যাটারি। তো প্রাইমারি সেল যাদের নন রিচার্জেবল, আর সেকেন্ডারি সেল কারা? সেকেন্ডারি সেল মানে যাদেরকে আমরা রিচার্জ করতে পারি, যেমন যেমন আমাদের বাড়িতে যে ইনভার্টার রয়েছে লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে তৈরি হয়, সেই লেড অ্যাসিড ব্যাটারিকে আমরা রিচার্জ করতে পারি, বা আমাদের এই যে মোবাইল ফোনের যে ব্যাটারি, সেই ব্যাটারিকেও আমরা রিচার্জ করতে পারি। ওকে, তো সঠিক উত্তরটা দেখে নিই। ভোল্টিক সেলের উদাহরণ হবে, সঠিক উত্তর ভোল্টিক সেল। ওকে, ভোল্টিক সেলের উদাহরণ হবে গ্যালভানিক সেল, মাথায় রাখবে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে গ্যালভানিক সেল। নেক্সট পরবর্তী প্রশ্ন, পৃথিবীর ভর কত? পৃথিবীর ভর এর মধ্যে কোনটা? দেখো ভালো করে সঠিক উত্তরটা দিয়ে দিই। সঠিক উত্তর হবে ফাইভ পয়েন্ট নাইন সেভেন গুণ ten to the power twenty four K G এর ভর। আর যদি ব্যাসার্ধ বলে পৃথিবীর ব্যাসার্ধ কত? ছ হাজার চারশো কিলোমিটার, ঠিক আছে। তো আমরা তো আমরা আরো আচ্ছা ঠিক আছে, আরো একটা কোশ্চেন আছে, এটাও শুনে নি, এটাও দেখাও। আহ মানুষের গ্রহণযোগ্য শব্দের কম্পাঙ্ক কত? গ্রহণযোগ্য শব্দ মানে আমরা কত কম্পাঙ্ক শুনতে পারি, আমাদের লিমিটেশন কত, অডিওবল সাউন্ডের লিমিটেশন কম্পাঙ্ক কত? সঠিক উত্তর কি হবে? কুড়ি হার্টজ থেকে কুড়ি হাজার হার্টজ আমরা শুনতে পারি, তাই তো? কুড়ি হার্টজের নিচে গেলে সেটা ইনফ্রাসনিক সাউন্ড হয়ে যাচ্ছে, শব্দতর শব্দ, যেটা নর্মালি ভূমিকম্প হলে এই শব্দটা উৎপন্ন হয়, যেটা আমরা শুনতে পাই না, কুকুর বিড়াল এরা শুনতে পায়। আর আলট্রাসনিক সাউন্ড অর্থাৎ গ্রেটার দেন কুড়ি হাজার হার্টজ যদি হয়ে যায় তাহলে সেটা হয়ে যাচ্ছে আলট্রাসনিক সাউন্ড, যেটা বাদুড়, ডলফিন, তিমি মাছ এরা শুনতে পায়, ঠিক আছে। তো এখান থেকে আমরা একটা জিনিস দেখলাম যে যদি কাউন্ট করে থাকো জেনারেল সায়েন্সের সেকশন থেকে, জেনারেল সায়েন্সের সেকশন থেকে আরপিএফ এ পঁচিশ number almost twenty five marks carry করে এই general science সেকশন। তো খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা, পঁচিশ নাম্বার not a joke, খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা। এই পঁচিশ নাম্বার কিন্তু পঁচিশে পঁচিশ ক্যারি করা যায়, ঠিক আছে। তার জন্য কি করতে হবে? জেনারেল সায়েন্সের সেকশনগুলো ভালো করে দেখতে হবে, ক্লাসগুলো করতে হবে ভালো করে, ইউটিউবের ক্লাসগুলো ভালো করে করো। পেইড ব্যাচ রয়েছে, যদি মনে হয় যে একটু সমস্যা হচ্ছে পেইড ব্যাচ নিয়ে নাও, পেইড ব্যাচে খুব লাভবান হবে, যারা নিয়েছে তারা জানে কিরকম ভাবে ওখানে কত ডিটেলসে ক্লাস করানো হয়, ঠিক আছে। তো এই হলো এই একটা ব্রিফ একটা ডেসক্রিপশন ছিল আরআরবি আরপিএফ কে নিয়ে, যে জেনারেল সায়েন্সের গুরুত্ব আমি আবার বললাম, জেনারেল সায়েন্সের গুরুত্ব কতটা বুঝতেই পারছো। Twenty five marks above twenty five মার্কসও carry করতে পারে ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি থেকে। তার মধ্যে দেখো ফিজিক্সের মার্কস একটু বেশি আছে, তাই না? তো এই একটা ছোট্ট একটা তোমাদের সাথে একটা আলোচনা, আর কিছু নয়। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো থাকবে, পড়াশোনা করো খুব ভালো করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.